Hello guys, welcome back to News Quarry YouTube channel. News Quarry YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আবার একটি আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদের বলবো যে যে সকল ব্যক্তিরা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার ক্ষেত্রে যুক্ত, অর্থাৎ আমদানি রপ্তানি ব্যবসার ক্ষেত্রে যুক্ত প্রতিবেশী দেশের সাথে, সেই সকল ব্যক্তিরা কিভাবে আপনাদের সুবিধা পাস রেজিস্ট্রেশন করবেন এবং সুবিধা পাস জেনারেট করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়াও আপনাদের যদি কোনো রকম কোয়ারি থেকে থাকে তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশানের নিচে আপনারা কমেন্ট করবেন, আমি কিন্তু তার অ্যান্সার দেবো। আর যদি কোনো ভিডিও আপনাদের প্রয়োজন হয় তাহলে তাও কমেন্ট করবেন, আমি কিন্তু সেই সংক্রান্ত ভিডিও নিয়ে চলে আসব সম্পূর্ণ তথ্য সহ। তো চলুন ভিডিওটি শুরু করি। যারা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার সাথে যুক্ত, বিশেষ করে এক্সপোর্ট ব্যবসার সাথে যুক্ত, তারা কিন্তু সবার প্রথমে ওয়েস্ট বেঙ্গল সরকারের যে সুবিধা পোর্টাল ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে চলে আসবেন। আপনারা যদি এই ওয়েবসাইট খুঁজে না পান তাহলে আমি এই ভিডিও ডেসক্রিপশানের নিচে আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। আরেকটি কথা জানিয়ে রাখি, এটি কিন্তু কম্পিউটার সাইট, এটি কিন্তু আপনাদের মোবাইল দিয়ে হবে না, এটি কিন্তু কম্পিউটারের প্রয়োজন, অর্থাৎ এটি কিন্তু ডেস্কটপ সাইট। তো আপনারা এখান থেকে কি করবেন, এই অপশানে আসার পরে এখান থেকে সবার প্রথমে বা ডান সাইডে একটি অপশান দেখতে পাবেন পোর্ট বলে, এই পোর্টে আপনারা ক্লিক করবেন। তো পোর্টে ক্লিক করার পরপরই আপনাদের সামনে একাধিক পোর্ট কিন্তু এখানে ওপেন হবে। তো এর থেকে একটি পোর্ট আপনারা খুঁজে নেবেন যে পোর্ট দিয়ে আপনি এক্সপোর্ট করতে চান। তো আমি যে কোনো একটি পোর্ট কিন্তু আমি খুঁজে নিচ্ছি, যেহেতু আমি আইসিপি ঘোজাডাঙ্গা খুঁজে নিচ্ছি, তো আইসিপি ঘোজাডাঙ্গাতে আমি ক্লিক করছি। তো ক্লিক করার পরপরই একটু কিন্তু লোডিং হবে, আপনারা কিন্তু ওয়েট করবেন। একটু লোডিং হওয়ার পর কিন্তু পেজটি ওপেন হবে। দেখতে পাচ্ছেন পেজটি কিন্তু ওপেন হয়েছে। এখান থেকে যারা নতুন এক্সপোর্টার, নতুন এক্সপোর্ট করবেন তাদের ক্ষেত্রে কিন্তু সব প্রথমে সুবিধা পোর্টালে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে যারা একাধিকবার এক্সপোর্ট করেছে তারা কিন্তু লগ ইন করলে তাদের নির্দিষ্ট কিন্তু লগ ইন পাসওয়ার্ড আছে, তো এখান থেকে কিন্তু রেজিস্ট্রেশন করবেন। এবার নতুন এক্সপোর্টার বলতে পারেন আমি এই পোর্টালে কেন রেজিস্ট্রেশন করব। এখন কিন্তু অ্যাজ পার রুলস হিসাবে ওয়েস্ট বেঙ্গল সরকারের কিন্তু ট্যাক্স দিতে হয়, এটি কিন্তু ট্যাক্সারি সাইট, অর্থাৎ সুবিধা পাস কিন্তু ট্যাক্সারি সাইট। তো এখান থেকে নতুন এক্সপোর্টাররা কিন্তু সেই ফর্মটা ফিল আপ করবেন। তো আমি কিন্তু অন স্ক্রিনে ফিল আপ করে দেখিয়ে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে।
রেজিস্ট্রেশন অপশান আসার পরে দেখতে পাবেন এখানে এক্সপোর্টার রেজিস্ট্রেশন বলে লেখা আছে। তো সবার প্রথমে কী লেখা আছে, নেম অফ the exporter. তো এখানে আপনার যে কোম্পানির নাম আছে সেই কোম্পানির নামটা কিন্তু এখানে সবার প্রথমে এন্ট্রি করবেন। তারপরে এন্ট্রি করার পর এখান থেকে তারপরে দ্বিতীয় নম্বরে আছে name of the authorised person, অর্থাৎ ওই কোম্পানির কে অথরাইজ বা কে প্রোপাইটার আছে তার নামটি কিন্তু এখানে আপনারা ইনপুট করবেন। তারপরে আছে ওই কোম্পানির নামে বা যে প্রোপাইটার আছে তার নামে যে ইমেল আইডি আছে সেই ইমেল আইডিটা কিন্তু এখানে এন্টার করতে হবে। আমি কিন্তু এন্টার করে দিয়েছি। তারপরে নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে কিন্তু একটি ক্যাপচার কোড দেওয়া আছে এবং সেই ক্যাপচার কোডটি কিন্তু সুন্দরভাবে দেখে দেখে ছোটো হাতের বড় হাতের আপনার সংখ্যা যাই থাকুক না কেন এখানে কিন্তু ফিল আপ করবেন। তারপরে একটি বৈধ মোবাইল নাম্বার কিন্তু আমাদের এন্টার করতে হবে। তারপরে এখানে আপনি আপনার একটা বৈধ মোবাইল নাম্বার কিন্তু এন্টার করবেন এবং যেটি কিন্তু আপনার প্রয়োজন। তারপরে এখানে কিন্তু আপনারা একটি অপশান দেখতে পাবেন চেক বলে, চেককে আপনারা ক্লিক করবেন। এই চেক দেওয়ার কারণ হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা সঠিক কিনা তাই কিন্তু চেক করবে। চেক করার পর কিন্তু আপনাদের এই অপশানটি উঠবে সেন্ড ওটিপি। এবার চেক কীভাবে করবে দেখা নেওয়া যাক। আমি আগেই বলেছি যে চেক অপশানে হাত দেওয়া মানে ওরা চেক করবে। তো দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু একটি অপশান আপনাদের সামনে ওপেন হবে, this mobile number is allowed এবং টু রেজিস্ট্রেশন। তো এটা রেজিস্ট্রেশনের জন্য যোগ্য। তো আপনারা সেন্ড ওটিপিতে কিন্তু ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে কিন্তু একটি ওটিপি চলে আসবে, 6টা সংখ্যার ওটিপি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু 6টা সংখ্যার ওটিপি বসিয়েছি এবং ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করছি। তো ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে এবং যেখানে কিন্তু বলা হয়েছে যে এক্সপোর্টার ইম্পোর্টার এক্সপোর্টার কোড মানে আইসি কোড। তো আইসি কোডটা কিন্তু এখানে আপনাদের বসাতে হবে। তো আইসি কোডটা কেমন আমি কিন্তু দেখিয়ে দিই। দেখুন অন স্ক্রিনে কিন্তু আমি একটি আইসি ওপেন করেছি। এই হচ্ছে IC code, government of India. এখানে কিন্তু লেখাই আছে ইম্পোর্টার এক্সপোর্টার কোড, অর্থাৎ এটি কিন্তু আইসি কোড। এখানে আপনার কিন্তু কোম্পানির নাম লেখা থাকবে, এখানে কিন্তু আপনার আইসি কোড লেখা থাকবে, তা বাদেও কিন্তু এখানে আইসি কোড লেখা থাকবে। তো এটি হচ্ছে আপনার আইসি কোড। এটি আপনার দেওয়া হয়, মানে এটি যে দপ্তর দেয় তার নাম হচ্ছে ডিজিএফটি। এই ডিজিএফটি থেকে কিন্তু অ্যাপ্লাই করতে হয় এই আইসি কোড। তো এই আইসি নাম্বার কিন্তু আপনার এই জায়গাটায় এন্টার করতে হবে, অর্থাৎ এই আইসি নাম্বারটা কিন্তু আপনার এই জায়গাটায় কিন্তু এন্টার করতে হবে। এবং এন্টার করার পরে ওই আইসিটাই কিন্তু আপনাদের এই জায়গাটায় আপলোড করতে হবে, ব্রাউজারে গিয়ে কিন্তু আপলোড করতে হবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু লেখা আছে নো ফাইল সিলেক্টেড। তো এখানে কিন্তু আপনাদের আপলোড করতে হবে। তো আর তারপরে এখানে কিন্তু একটি ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে যে ওই যে আইসিটা আপনি আপলোড করবেন সেটি কিন্তু শুধুমাত্র পিডিএফ ফাইলে হতে হবে এবং ম্যাক্সিমাম কিন্তু 2 MB-র মধ্যে হতে হবে, তবেই কিন্তু অ্যাকসেপ্টেবল। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে একটি অপশান আপনি পেয়ে যাবেন type of goods you want to export. আপনি কোন প্রকারের জিনিস এক্সপোর্ট করতে চান তার নামটি কিন্তু এখানে আপনারা লিখবেন এবং একটি পাসওয়ার্ড তৈরি করবেন। পাসওয়ার্ডটা কেমন করবেন, আপনার যে কোনো একটা পাসওয়ার্ড, ধরুন তুহিনা এন্টারপ্রাইজ, তো আমি টিটা বড় হাতে দিয়েছি TUHI, TUHINA, special character একটা বা দুটো দিতে পারেন। তারপরে আপনার কিন্তু দু তিনটে সংখ্যা দিতে পারেন। এরকমভাবে স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন। সেম পাসওয়ার্ড কিন্তু কনফার্ম পাসওয়ার্ডেও তো আপনারা দেবেন। তারপরে এখানে I agree বলে একটা অপশান আছে, I অ্যাগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পর রেজিস্ট্রেশন যে অপশান আছে, রেজিস্ট্রেশন আপনারা ক্লিক করবেন, সাকসেসফুল কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পর মনে করবেন না যে আপনাদের সুবিধা পোর্টালে রেজিস্ট্রেশন হয়ে গেছে মানে রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে, না। সুবিধা পোর্টালে রেজিস্ট্রেশন করেছেন, এবার ওই রেজিস্ট্রেশনটা আপনার অ্যাক্টিভ করতে হবে। তো অ্যাক্টিভ করতে গেলে কী করতে হবে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লিখে রেখেছি সুবিধা হেল্পলাইন নাম্বার। তো এই যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন নোট ডাউন করবেন, এই নোট ডাউন করবেন বা আপনার ফোন মেমোরিতে, ফোন বুকে সেভ করবেন। সেভ করে এই নাম্বারে ফোন করবেন। ফোন করার পর আপনারা আপনাদের স্বাগত জানাবে। তারপরে আপনার বলবে কোন পোর্ট থেকে বলছেন, আপনারা পোর্টের নামটা বলবেন। তারপরে আপনারা বলবে যে কী প্রকার সাহায্য করতে পারি। তো আপনারা বলবেন আমি এরকম রেজিস্ট্রেশন করেছি, আমার রেজিস্ট্রেশনটা অ্যাক্টিভ করে দিন, অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে দিন। তারা কিন্তু কিছুক্ষণের মধ্যে কিছু ইনফরমেশান নিয়ে কিছুক্ষণের মধ্যে আপনাদের অ্যাক্টিভ করে দেবে। তারপরে কিন্তু আপনি আবারও সেই ওই ওয়েবসাইটে চলে আসবেন। আবারও কিন্তু আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানে কিন্তু যে আপনি ইমেলটা, মোবাইল নাম্বারটা দিয়েছিলেন ওটাই কিন্তু আপনার আইডি, আর যে পাসওয়ার্ডটা তৈরি করেছিলেন সেটি কিন্তু আপনার পাসওয়ার্ড, দুটোই দেবেন, দিয়ে কিন্তু লগ ইন করবেন। লগ ইন করার পরে ঠিক এরকমটা আপনার কিন্তু ওয়েবসাইটে চলে আসবে। তো এখানে সবার ওপরে বাঁদিকে কিন্তু আপনার কোম্পানির নামটা দেখতে পাবেন এবং ডান সাইডে কিন্তু একাধিক ড্যাশবোর্ড আপনারা কিন্তু দেখতে পাবেন। তো এর মাঝখান থেকে আপনারা যদি Slot Book করতে চান, ধরুন আপনি প্যারিসেবল আইটেমের Slot Book করতে চান, তো প্যারিসেবল আইটেমের স্লট কিন্তু দিনের দিন বুক হয়, কিন্তু নন প্যারিসেবল আইটেমের স্লট কিন্তু যেদিন Export করবেন তার আগের দিন কিন্তু বুক করতে হয়, ঠিক আছে। তো আপনি ধরেন নন প্যারিসেবল আইটেম বুক করছেন, তো আগের দিন কিন্তু আপনাদের বুক করতে হবে। তো এখান থেকে আপনারা কী করবেন, বুক করার জন্য সবার প্রথমে আপনারা কিন্তু স্লট বুকিংয়ে চলে আসবেন। স্লট বুকিংয়ে আসার পরে আপনাদের সামনে কিন্তু এরকম অপশান দুটো দেওয়া হবে। তো এখান থেকে প্রথম অপশানটা ক্লিক করে আপনার টাইপস অফ গুড অর্থাৎ প্যারিসেবল না নন প্যারিসেবল সেটি কিন্তু সিলেক্ট করবেন। তো এখান থেকে যদি পাথর বা শুকনো জাতীয় কোনো জিনিস হয় তাহলে সেটি কিন্তু নন প্যারিসেবল, আর যদি আপনার কাঁচামাল অর্থাৎ পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা এসব কিছু হয় তাহলে কিন্তু আপনার প্যারিসেবল আইটেমে চলে যাবে। তো এখান থেকে সিলেক্ট করার পরে এখান থেকে কিন্তু আপনার গুডস অর্থাৎ কী মাল আপনি Export করতে চান সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। ভিডিওর ফাঁকে একটু বলে রাখি, ভিডিওটা কিন্তু একটু লং হবে, কারণ আমি রেজিস্ট্রেশন আর Slot Book দুটোই কিন্তু একসাথে দেখাচ্ছি। তো কেউ যেন স্কিপ না করে ভিডিওটি কিন্তু দেখবেন, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, এটি কিন্তু ফালতু ভিডিও না। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথমেই নন প্যারিসেবল, এবং আমি নন প্যারিসেবলে কী এক্সপোর্ট করব সেটি হচ্ছে cheap stone up to 12 wheel, অর্থাৎ আমি পাথর এক্সপোর্ট করব 1 চাকার থেকে 12 চাকার মধ্যে কিন্তু আমি এক্সপোর্ট করব। চাকা হিসেবে কিন্তু আপনার যে সুবিধা পাশের অ্যামাউন্টটা ক্যালকুলেট হয়। তো এখান থেকে যদি আপনি যদি এখানে 12 চাকা নিয়েছি, 12 চাকা পর্যন্ত, আপনি যদি 14 চাকা নেন তাহলে কিন্তু আর এক রেট চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ক্যালেন্ডার চলে আসলো, এখান থেকে কিন্তু আপনার স্লট বুক করতে হবে। তো কোনগুলো স্লট দেখতে পাচ্ছেন, কিছু কিছু ঘরের এখানে কোনো প্লাস আইকন নেই, মানে এই ঘরে কিন্তু স্লট নেই। কিন্তু আবার দেখতে পাচ্ছেন 7 তারিখের কিন্তু প্লাস আইকনে তার পাশে কিন্তু ছোট্ট করে লেখা আছে 22, অর্থাৎ এটি কিন্তু 7 তারিখে 222টা স্লট আছে ওই ডেটে। তো আপনার কিন্তু যেহেতু আমি ভিডিওটি 6 তারিখে করেছি এবং আমার গাড়িটি এক্সপোর্ট হবে 7 তারিখে, সেহেতু কিন্তু আমি 7 তারিখে স্লটটা নেব, অর্থাৎ আমি 7 তারিখে স্লট নেব। তার কারণে কী করতে হবে, আপনার এখান থেকে প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে স্লট বুকিং অল গুডস। তো তারপরে আপনি যেটা সিলেক্ট করেছিলেন নন পেরিসেবল স্টোন, আমি কিন্তু সিলেক্ট করেছিলাম সেটি দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু আপনার ইউডিআইএন নাম্বারটি কিন্তু ইনপুট করবেন। তো ইউডিআইএন নাম্বার কোথায় পাবেন, আমি কিন্তু এই নিয়ে একটি অলরেডি ভিডিও তৈরি করে রেখেছি আমার কিন্তু ইউটিউব চ্যানেলের মধ্যে এসে আপনি কিন্তু ইউডিআইএন কীভাবে জেনারেট করবেন সেটি কিন্তু দেখে নিতে পারেন। তো দেখে নেওয়ার পর আপনার এখান থেকে এখানে একটি অপশান দেখা থাকবে চেক বলে, এই চেকে আপনারা ক্লিক করবেন। চেকে ক্লিক করলে আপনার সঙ্গে সঙ্গে কিন্তু এলসি নাম্বার, অর্থাৎ letter of credit number, letter of credit date আপনি কিন্তু দেখতে পাবেন। তো লেটার অফ ক্রেডিট বা এলসি নাম্বার বা এলসি ডেট কিন্তু আপনাদের এলসির সাথে মিলিয়ে নেবেন যে ঠিকঠাক আছে কি না। তারপরে আপনার বাংলাদেশে যে বা অন্য কোনো ফরেন কান্ট্রিতে যে ইম্পোর্টার মালটা নিচ্ছে সেই ইম্পোর্টার নামটা কিন্তু এখানে আপনি ইনপুট করবেন। তারপরে আপনি এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন টোটাল নাম্বার অফ ভেহিকেল, অর্থাৎ কটা গাড়ি এই যে এলসির এগেনস্টে কটা গাড়ি আপনি বুক করতে চান সেটি কিন্তু আপনাদের এখানে ইনপুট করতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু 10টি গাড়ি বুক করব। তারপরে এখান থেকে ক্যালকুলেট বলে একটি অপশান আছে, ক্যালকুলেট অপশানে বা রিফ্রেশ অপশান, সেই রিফ্রেশ অপশানে আপনারা ক্লিক করবেন। তো অটোমেটিক্যালি কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু 70,000 টাকা এখানে অ্যামাউন্ট চলে এসেছে। তো তার মানে হলো যে এক এক গাড়ি 10,000 টাকা করে, 7,000 টাকা করে, সরি 7,000 টাকা করে, তাহলে 70,000 টাকা হয়। তো আপনাদের কিন্তু আবারও বলছি যে চাকা যত বেশি হবে তত কিন্তু আপনার অ্যামাউন্টটা বেশি হবে। তারপরে এখান থেকে এই ক্যাপচার কোডটি সুন্দরভাবে কিন্তু খুব সাবধানে এই ধরে ফিল আপ করবেন। ফিল আপ করার পর সব ঠিকঠাক থাকলে প্রসেস টু পেতে ক্লিক করবেন। প্রসেস টু পেতে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের ডাইরেক্ট গ্রিপসের, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের যে গ্রিপস ওয়েবসাইটটি আছে পেমেন্টের, সেই গ্রিপসে কিন্তু আপনাদের রিডাইরেক্ট করা হবে। তো এখান থেকে কিন্তু সমস্ত কিছু আপনাদের দেখানো হবে। তো আপনারা কিন্তু সব কিছু দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে এই যে চেক বক্সটি আছে এই চেক বক্সে টিক করে ভেরিফাই করে এরই নেক্সটে কিন্তু আপনারা ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পরপরই আপনাদের সামনে কিন্তু দ্বিতীয় পেজে নিয়ে যাবে, পরবর্তী পেজে, এবং এখানে কিন্তু আপনাদের পেমেন্ট মেথড চাওয়া হয়েছে। তো এখান থেকে এসবিআই ইপে আপনারা সিলেক্ট করবেন। তারপর যে একটাই অপশান আছে, তারপরে এখান থেকে পেমেন্ট থ্রু, এখানে পেমেন্ট গেটওয়ে ব্যাংক, তো এখানে এটি সিলেক্ট করবেন, একটাই কিন্তু অপশান আছে। এবং এটি কিন্তু টাইম টেবিল দেওয়া হয়েছে 4 মিনিট 51 সেকেন্ড টাইম। তারপরে এখান থেকে আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে কিন্তু এরকম একটি ফ্ল্যাশ মেসেজ ওপেন হবে। তো এই মেসেজটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই নাম্বারটা কিন্তু আপনারা সবসময় কপি পেস্ট করবেন বা স্ক্রিনশট নিয়ে নেবেন বা ক্যামেরায় ছবি তুলে রাখবেন, কারণ আপনার এই যে পেমেন্টটা কোনো কারণে যদি ব্রেকডাউন হয়ে থাকে তাহলে কিন্তু আপনার এই পেমেন্ট, ধরেন আপনার পেমেন্টটা ব্রেকডাউন হয়েছে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকাও কেটে নিয়েছে, তাহলে ওই টাকা ফেরত পাওয়ার কিন্তু একটি উপায়, সেটি হচ্ছে এই নাম্বার। এই নাম্বার অর্থাৎ জিআরএন নাম্বার। এই জিআরএন নাম্বার কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস, এটি কিন্তু আপনারা সবসময় নোট ডাউন করবেন। তারপরে এখান থেকে ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করার পর ওই পেজের স্ক্রল ডাউন করে একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখান থেকে কিন্তু যে পেমেন্ট পে নাওতে ক্লিক করবেন। 4 মিনিট 45 সেকেন্ড টাইম আছে, পে নাওতে ক্লিক করবেন। তো আমি পে নাওতে ক্লিক করছি। তারপরে আপনাদের সামনে কিন্তু এই ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে কিন্তু আপনি একাধিক পেমেন্ট মেথড থেকে আপনারা কিন্তু পেমেন্ট দিতে পারবেন, যেমন debit card, credit card, prepaid card, যে কোনো কিছু, বা ইন্টারনেট ব্যাঙ্কিং, বা ইউপিআই, বা ওয়ালেট, বা আপনার এনএফটি, বা এসবিআই ব্রাঞ্চ পেমেন্ট, যে কোনো একটি করতে পারেন। তো আমি যেহেতু কিউআর কোডের মাধ্যমে পেমেন্টটা দেবো, তাই আমি কিন্তু ইউপিআইতে আমি ক্লিক করছি। ক্লিক করার পর আমার কিন্তু দুটো অপশান দিয়েছে, এন্টার ইউপিআই আইডি আর এন্টার কিউআর কোড। তো কিউআর কোড নেওয়ার সুবিধাটা হচ্ছে আপনার যে কিউআর কোডটা যদি আপনি নেন তাহলে ওই স্পেসিফিক ওই 70,000 টাকারই কিন্তু কিউআর কোডটা আপনাদের ওপেন হবে বা শো করবে। 70,000 টাকার এক পয়সা কমও নেবেন, এক পয়সা বেশিও নেবেন। আর যদি আপনি ইউপিআই করেন তার ক্ষেত্রে আবার ইউপিআই ভেরিফাই করো, ভেরিফাই করার পরে আবার যদি টাকা পয়সা কিছু হয়ে যায়, তো আমি সাজেস্ট করবো আপনারা কিন্তু ইউপিআই কিউআর কোড কিন্তু করতে পারেন বা আপনার এটিএম কার্ড দিয়ে পেমেন্ট করতে পারেন। তো আমি কিউআর কোড করেছি, করে আমি পেমেন্ট পে নাওতে ক্লিক করছি। এখান থেকে কিন্তু জিএসটি এটা কিন্তু করবেন না আপনারা, এটা কিন্তু করার দরকার নেই। তো পে নাওতে ক্লিক করবেন। তো সেই ইউপিআইটা আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে, আমি কিন্তু ইউপিআইটা এখানে ওপেন করেছি। তো এই ইউপিআইটি কিন্তু আমি আগামী 6 তারিখে কিন্তু পেমেন্ট করেছি, এই ইউপিআইটি পেমেন্ট করেছি এবং এর টাইম দিয়েছে কিন্তু আপনার 3 মিনিট, 3 মিনিটের মধ্যে কিন্তু এই ইউপিআইতে মানে এই ইউপিআই ভ্যালিড থাকবে 3 মিনিট, তার মধ্যে কিন্তু পেমেন্ট করতে হবে। অর্থাৎ আপনারা কী করবেন, আপনাদের যে মোবাইলের পেটিএম বলেন বা ফোনপে বলেন বা গুগল পে যা পেমেন্ট মেথড আছে বা পেমেন্ট প্ল্যাটফর্ম আছে, সে পেমেন্ট দেওয়ার সেই প্ল্যাটফর্ম থেকে এটা স্ক্যান করবেন, করলে কিন্তু আপনার স্পেসিফিক যে টাকারই কিউআর কোড সেই টাকাই কিন্তু আপনার শো করবে, ওখান থেকে কিন্তু পেমেন্ট দেবেন। তো পেমেন্ট দেওয়া হয়ে গেলে, ধরো ফোনপে থেকে পেমেন্ট দেওয়া হয়ে গেল, আপনারা কিন্তু এই পেজটা কেটে দেবেন না, এই যে কিউআর কোডের পেজটা কেটে দেবেন না, ওইভাবে রেখে দেবেন। তারপরে যখন পেমেন্ট তারা পেয়ে যাবে অটোমেটিক্যালি কিন্তু এই পেজটা আপনার লগ ইন হয়ে কিন্তু আপনাদের পেমেন্ট সাকসেসফুল হয়ে নিয়ে চলে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেমেন্টটা পেজটা কাটিনি এবং না কাটার কারণে একটু ওয়েট করেছিলাম। ওয়েট করার পরে কিন্তু আমার কিন্তু ট্রানজ্যাকশান মেসেজ দিয়ে দিয়েছে এবং পেমেন্ট সাকসেসফুলে কিন্তু এখানে লেখা দেখাই দিয়েছে। তারপরে পেমেন্ট আইডি কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে এবং কত টাকা অ্যামাউন্ট সেটি কিন্তু দেখিয়ে দিয়েছে। এখান থেকে কিন্তু আপনারা চালান যে আপনি যে পেমেন্ট করেছেন সেই চালানটা, গ্রিপসের চালানটা কিন্তু ডাউনলোড করে নেবেন। তারপরে ওই পেজেই কিন্তু থাকবেন, একটু ওয়েট করার পরে কিন্তু আপনাদের আবারও সেই সুবিধা পোর্টালে ফিরে নিয়ে যাবে। ওই ওয়েবসাইটে আপনারা ফিরিয়ে নিয়ে আসার পরে আবারও আপনারা কী করবেন, এবার আপনারা এখান থেকে বুকিং লিস্টে ক্লিক করবেন। বুকিং লিস্টে ক্লিক করার পর আপনাদের কিন্তু যে কতটা বুক করেছেন আপনি যে কবার সেই কবার কিন্তু এখানে শো করবে। তো আপনি যদি ফার্স্ট টাইম হয়ে থাকে আপনার কিন্তু একটাই শো করবে। তো এখান থেকে যদি একাধিকবার কেউ করে থাকেন তাহলে কিন্তু এখানে জিআরএন যে নাম্বারটা সেই নাম্বারটা কিন্তু আপনারা দেখে নেবেন। যে জিআরএন নাম্বারটা আমি কিন্তু ফটো তুলতে বলেছি বা নোট ডাউন করে রাখতে বলেছি, সেই জিআরএন নাম্বার অনুযায়ী বুঝে নেবেন যে এই পেমেন্টটা আপনি এখনই দিয়েছেন। তাছাড়াও কিন্তু এখানে কবে পেমেন্ট দিয়েছেন সেটি কিন্তু ডেট দেওয়া থাকবে। এবং আপনারা যদি মনে করেন যে একাধিকবার ফেল হয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনারা কী করবেন দেখিয়ে দিচ্ছি। ওই পেজেরই নিচের দিকে চলে আসবেন, আসার পরে কিন্তু এখানে কবার আমি ওই পেমেন্টটা দিয়ে দেওয়ার কারণে আমার কিন্তু তিনবার পেমেন্টটা ফেল হয়েছিল, তো দুবার ফেল হয়েছিল, একবার সাকসেসফুল হয়েছিল। তো এখান থেকে প্রথমবার যখন দেই তখন কিন্তু আমার এই যে অপশানটা চলে আসে, এবং দ্বিতীয়বার যে দেই এই অপশানটা চলে আসে, এবং তৃতীয়বার কিন্তু এই অপশানটা চলে আসে। যেহেতু একই আমি পেমেন্ট করছি তিনবার এসেছে, তাই এই যে সুবিধা পোর্টালের আইডি এরা কিন্তু কনফিউজ যে কোনটা অরিজিনাল পেমেন্ট। তো এখান থেকে রিকনফার্ম পেমেন্ট স্ট্যাটাস করতে বলছে। তো এখানে প্রথম মেসেজ আপনি যতবারই দেবেন ফেল হবে, নিচের দিক থেকে কিন্তু উঠতে থাকবে, কারেন্ট যেটা দেবেন সবার উপরে কিন্তু সেটা থাকবে। তো এখান থেকে কিন্তু আমি এই যে রিকনফার্ম অপশানে ক্লিক করলাম। রিকনফার্মে ক্লিক করার পরপরই কিন্তু আমার সাকসেসফুল দিয়ে দিয়েছে এবং আমার কিন্তু ডাউনলোড অপশানও দিয়ে দিয়েছে। এটা ডাউনলোড করে আপনার ডেস্কটপে সেভ করে রাখতে পারেন। তাহলে আশা করে বুঝতে পারছি যে পেমেন্ট যদি একবার ফেল হয়, গ্রিপসের সাইট সবসময় খারাপ থাকে, তো যখন ফেল হয় তা আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের লিস্টে আসেনি, তো নিচের দিকে স্ক্রল করে দেখবেন যে রিকনফার্ম অপশান যাওয়া হয়েছে এবং তার মধ্যে যেটা আপনার সঠিক সেটি কিন্তু রিকনফার্ম করে এরকম সাকসেসফুল করে নেবেন, ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। এবার দেখুন আমি কিন্তু অন স্ক্রিন প্রমাণ দিচ্ছি, আমার যে জিআরএন নাম্বার আমি পেমেন্ট করেছিলাম 768, এখানেও দেখতে পাচ্ছেন 768। এবং আমি যেহেতু 7 তারিখে বুকিংটা নিয়েছিলাম তো এখানে দেখতে পাচ্ছেন 7/2/2024, এবং সমস্ত কিছু কিন্তু আমি প্রমাণসহ দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কটা গাড়ি, 10টা গাড়ি, এবং পেমেন্ট স্ট্যাটাস সাকসেসফুল হয়ে গেছে। তো এই ছিল সম্পূর্ণ প্রসেস সুবিধা ভেহিকেল ফ্যাসিলিটি সিস্টেমে রেজিস্ট্রেশন কীভাবে করবেন এবং লগ ইন করে সেই অ্যাকাউন্ট কীভাবে অ্যাক্টিভ করবেন এবং কীভাবে আপনারা সুবিধা পাসের Slot Book করবেন, সমস্ত প্রসেস কিন্তু একদম আমি নিখুঁতভাবে বলেছি। আপনারা কিন্তু এটা দেখবেন। এটি কিন্তু একটু বড় হয়ে গেছে ভিডিওটি, তবু কিন্তু এটি কিন্তু আপনার প্রয়োজন, সেহেতু আপনারা কিন্তু দেখবেন। এবং এর নেক্সট ভিডিওটা আমি নিয়ে আসব যে আমি তো 10টা যে স্লট নিয়েছি, এবার আমি সুবিধা পাসটা কীভাবে জেনারেট করব এবং জেনারেট করে কীভাবে প্রিন্ট আউট করব, সেটি কিন্তু আমি নেক্সট ভিডিওতে নিয়ে চলে আসব। তো এই ছিল ভিডিওটি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবেন এবং আমার উৎসাহ দেবেন আরও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসার জন্য। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে সুস্থ রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে।